আমরা বলছি এই আমরা বিশ্বরূপ দর্শন করছি, হে গীতানাথ, এই তোমার বিশ্বরূপ আমার কাছে।
प्रजा का शासन राजा करता है, राजा का शासन धर्म करता है।
ভয়ানকভাবে ফ্লপ করেছে তাদের এই BJP র মুখোশ পরা ব্রিগেড।
ব্রিগেড একটা রাজনৈতিক জায়গা, Gita পাঠের জন্য কোনো একটা পবিত্র কোনো জায়গা, Gita পাঠের জন্য অন্য কোনো অন্য কোনো জায়গা ওরা বেছে নিতে পারতেন।
मैंने हॉस्पिटल अब देखा कितना बड़ा हॉस्पिटल बना दिया।
একটা Gita পাঠের অনুষ্ঠানেই কেঁপে গেছে গোটা তৃণমূল কংগ্রেসটা। কেঁপে গেছে কেন কথাটা বললাম? কারণ একটা Gita পাঠের অনুষ্ঠান, সামান্য একটা অনুষ্ঠান ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেই অনুষ্ঠানের পরেই তৃণমূলের নেতা মন্ত্রীরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা মন্ত্রীরা যেভাবে এই Gita পাঠকে ছোট করার চেষ্টা করছেন এবং সাধারণ মানুষের কাছে ভুল বোঝানোর চেষ্টা করছেন, কিছু মেন স্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়াকে সঙ্গে করে নিয়ে, সেটা দেখেই বলা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই লক্ষ্যকণ্ঠে Gita পাঠের অনুষ্ঠানে যেখানে তিন তিনটি বিশ্ব রেকর্ড হয়েছে, সেটা দেখে কতটা কেঁপে গেছে। আর ওই যে বললাম, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই মন্ত্রী আর মুখপাত্ররা, ব্রাত্য কুণাল, এরা জানে না যে নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়ার বাইরেও এই রাজ্যের মানুষ এখন সবচেয়ে বেশি মাত্রায় আমাদের মতন যারা সাংবাদিক আছেন, যারা ইউটিউব এবং ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় তারা নিজেদের বক্তব্য পেশ করেন, তারা এই রাজ্যের মানুষকে আর ভুল বোঝাতে দেবে না। তৃণমূল যতটা মিথ্যা বলার চেষ্টা করছে এবং এই Gita পাঠের অনুষ্ঠানকে ছোট করার চেষ্টা করছে, বাকিরা যারা বাড়িয়ে বলার চেষ্টা করছে, আমি মানব গুহ the news বাংলার তরফ থেকে যে প্রতিবেদনটা পেশ করতে চলেছি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং চোখ খুলে দেওয়া প্রতিবেদন, সেটা একেবারে একশো শতাংশ যুক্তি নির্ভর, তথ্য নির্ভর এবং প্রমাণ নির্ভর। বাংলার ইতিহাসের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, যদি ভালো লাগে বন্ধুদের অবশ্যই দেখাবেন এই প্রতিবেদন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ব্রিগেড, ব্রিগেডের Gita পাঠ কাঁপিয়ে দিয়েছে তৃণমূল সরকারকে, কেঁপে গেছে সরকারটা। যে একটা সামান্য রাজনৈতিক অরাজনৈতিক মঞ্চে, রাজনৈতিক নেতাদের মঞ্চে না থাকা সত্ত্বেও এত বড় একটা অনুষ্ঠান কি করে হতে পারে, সেটা দেখে চমকে গেছে তৃণমূলের মন্ত্রীরা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মন্ত্রীরা। তাই তারা একেবারে ন্যাক্কারজনকভাবে মানুষকে ভুল বুঝিয়ে এই Gita পাঠের অনুষ্ঠানটাকে ছোট করার চেষ্টা করছে। সরাসরি কোন রকম ভনিতা না করে একেবারে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসুর বক্তব্যে চলে যাব। দেখুন, ব্রাত্য বাসু আপনাদের জন্য, এই বাংলার মানুষদের জন্য ঠিক কি বক্তব্য রাখছেন এবং বোঝাবার চেষ্টা করছেন, শুনুন।
ব্রিগেডে Gita পাঠ, এই ব্যাপারটা দুটো মেলে না। মানে আমি যদি কালকে বলি একাডেমি অফ ফাইন আর্টসে গানের জলসা, এটা হতে পারে না। ব্রিগেড একটা রাজনৈতিক জায়গা, Gita পাঠের জন্য কোনো একটা পবিত্র কোনো জায়গা, Gita পাঠের জন্য অন্য কোনো অন্য কোনো জায়গা ওরা বেছে নিতে পারতেন, যেখানে কোনো বড় কোনো চবুতরা বা কোনো ধর্মস্থান তারা বেছে নিতে পারতেন, কিন্তু তারা সেটা বাছলেন না। তারা না বেছে তারা ব্রিগেডের সঙ্গে Gita পাঠকে মেলাতে চাইলেন। এর ফলে একটা এর মধ্যে একটা অ্যাম্বিগুইটি, একটা একটা টটোলজি তৈরি হলো, একটা বিরোধাভাস তৈরি হলো, মানে সোনার পাথর বাটি, যেটা হয় না। ব্রিগেডে Gita পাঠ কথাটার মানে নেই। Gita পাঠ কোনো ধর্মস্থানে হতে পারে।
ব্রাত্য বাসু বলার চেষ্টা করলেন Gita পাঠ একটা ধর্মীয় অনুষ্ঠান, সেটা কেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হবে যেখানে সাধারণত রাজনৈতিক অনুষ্ঠান হয়ে থাকে, রাজনৈতিক মিটিং মিছিল হয়ে থাকে। ব্রাত্য বাসু আমাদের শিক্ষামন্ত্রী, এই রাজ্যের অন্যতম সেরা একজন বুদ্ধিজীবী, তিনি বোঝানোর চেষ্টা করলেন ব্রিগেডে Gita পাঠের অনুষ্ঠান করে তারা রাজনীতি করেছে, এটা করা উচিত হয়নি। ব্রাত্য বাসু মনে হয় ভুলে গেছেন, মাঝে মাঝে বুদ্ধিজীবীদের এই হয় এই তোলামূলের আমলে, তারা ভুলে যান। ব্রাত্য বাসু ভুলে গেছেন যে আমাদের ট্যাক্সের টাকায় রাজ্য সরকার রেড রোডে বিশাল প্যান্ডেল খাটিয়ে ঈদের নামাজ পড়ায় এবং সেখানে মাথায় ঘোমটা দিয়ে হাজির থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুষ্ঠানটা ধর্মীয় অনুষ্ঠান নয়, সেটা কোনো মসজিদে বা কোনো মসজিদ সংক্রান্ত মাঠে হতে পারে না, সেটা রেড রোডেই হতে হবে এবং ব্রাত্য বসু সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা স্পন্সর করবেন আমাদের ট্যাক্সের টাকায়। রেড রোডে ঠিক কি হয় ভালো করে দেখুন, ঠিক রেড রোডে কি হয় আর মুখ্যমন্ত্রী কি ভাষণ দেন, শুনুন ভালো করে।
अच्छा से ईद मनाइए, अच्छा से देखो, हम दो दिन छुट्टी देता है ईद के लिए, और कोई स्टेट में नहीं देता है। खिलाफत का जायगा भी मैंने दिया, मैंने हॉस्पिटल आप देखा कितना बड़ा हॉस्पिटल बना दिया। हमारे इधर से ज्यादा हज में भी जाता है। हम कितना आलिया यूनिवर्सिटी कितना बड़ा बना दिया। इससे हमारा उर्दू एकेडमी छोड़ के सब है। और हम खुद हम भी उर्दू में छह पुस्तक लिखा है, हमारा एक सौ दस पुस्तक निकाला है अभी बाहर में। मैं चाहती हूँ कि आप लोग सब अच्छा रहे, बढ़िया रहे। देखिए आसमान हंस रहा है।
आप लोगों को अच्छा दिन आएगा और झूठा अच्छा दिन नहीं, झूठा अच्छा दिन का बात नहीं है। हम चाहते हैं अच्छे दिन सच्चे दिन के साथ में ले आए।
ব্রাত্য বাসু মনে হয় ভুলে গেছেন রেড রোডে কি হয়। রেড রোডে নামাজ হয়, ঈদের নামাজ, এটা ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা রেড রোডে হতে পারে, ব্রিগেডে Gita পাঠের অনুষ্ঠান হতে পারে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের নামাজের অনুষ্ঠানে সকলকে চমকে দিয়ে রাজনৈতিক বক্তব্য রাখতে পারেন, ঈদের নামাজের ঈদের নামাজের মঞ্চে জানিয়ে তিনি BJP র সমালোচনা করতে পারেন, সেটা রাজনীতি নয়। ব্রিগেডে Gita পাঠের অনুষ্ঠান হলে সেটাই হচ্ছে রাজনীতি। আশ্চর্য ব্যাপার। আর কত ভুল বোঝানোর চেষ্টা করবেন, এই বাংলার মানুষকে টুপি পরানোর চেষ্টা করবেন মিস্টার ব্রাত্য বাসু, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, যিনি প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে বলেছেন শিক্ষকের চাকরি তৃণমূলের নেতাকর্মীরাই পাবে, কিভাবে পাবে, কেন পাবে আমি বলবো না। এই হচ্ছেন ব্রাত্য বাসু, আর এই হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি ঈদের নামাজের অনুষ্ঠানে রাজনৈতিক ভাষণ রাখেন সবাইকে চমকে দিয়ে, আর ব্রিগেডে Gita পাঠ হলেই এদের যত সমস্যা। এ তো ব্রাত্য বাসুকে দেখলেন, এখনো তো কমেডিয়ানটাকে দেখেননি। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, যাকে আমার প্রতিবেদনে আপনারা একদম দেখতে চান না, কিন্তু কি করব, মাঝে মাঝে একটু মজাদার প্রতিবেদন করে করতে কিছু ভাঁড়ের সাহায্য নিতেই হয়। কুণাল ঘোষ কি বলছেন সেটাও ভালো করে শুনুন। মাত্র তিন হাজার নাকি লোক হয়েছে। কি বললেন কুণাল ঘোষ, শুনুন ভালো করে।
ভয়ানকভাবে ফ্লপ করেছে তাদের এই BJP র মুখোশ পরা ব্রিগেড, তাতে দিশাহারা হয়ে গেছে। ওরা ব্রিগেডটা কেন বুক করতে গেল? তো শ্রদ্ধানন্দ পার্কে হয়ে যেত। যে লোকটা হয়েছে যে ব্রিগেড ব্রিগেড ব্রিগেড, একটা লোককে বোঝানোর চেষ্টা যেন কত বেশি মানুষ আসবেন, ওটা আমাদের মধ্য Kolkata র শিয়ালদা স্টেশনের কাছে শ্রদ্ধানন্দ পার্কে গোটা জিনিসটা হয়ে যেত, তার জন্য ব্রিগেড ভাড়া করার দরকার ছিল না।
কুণাল ঘোষ বলছেন যে Gita পাঠের অনুষ্ঠানে ব্রিগেডে মাত্র তিন চার হাজার লোক হয়েছে, ওটা তো শ্রদ্ধানন্দ পার্কেও হয়ে যেত। কুণাল দা এই বাংলার মেন স্ট্রিম মিডিয়াকে ডেকে বিশাল একটা সাংবাদিক সম্মেলন করে Gita পাঠের অনুষ্ঠানটাকে ছোট করার চেষ্টা করলেন। তিনি জানেন মেন স্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপনে চলে, আমি যেটা বলবো সেটাই দেখাবে। কুণাল দা এটা ভুলে গেছেন যে বাংলার মানুষ এখন সোশ্যাল মিডিয়াও দেখে, তারা the news Bangla দেখে এবং মানব গুহকে দেখে কি বলছে, এবং তারা জানে যে আমি যেটা বলবো সেটা তথ্য এবং প্রমাণ সহ বলবো, কুণালের মতন মিথ্যা কথা বলবো না। কুণাল বললেন তিন চার হাজার লোক হয়েছে। আসল তথ্যটা কি? আসল তথ্য বলছে এই যে Gita পাঠের অনুষ্ঠান হলো, সেই Gita পাঠের অনুষ্ঠানটা একটা অফিসিয়াল বিশ্ব রেকর্ড করেছে। সবচেয়ে বেশি মানুষের জমায়েতে Gita পাঠ হয়েছে। কি রেকর্ড ভেঙেছে এরা? এরা হরিয়ানায় Gita পাঠের রেকর্ড ভেঙেছে, যেখানে প্রতি বছর আঠারো হাজার থেকে কুড়ি হাজার মানুষ একসঙ্গে বসে Gita পাঠ করেন, সেটা এতদিন রেকর্ড ছিল। সেই রেকর্ডটা এরা ভেঙেছে এবং অফিসিয়ালি তারা এখানে অফিসিয়াল বিশ্ব রেকর্ডের সম্মান পেয়েছে। যে ছবি আপনারা আমার স্ক্রিনের ডান দিকে দেখতে পাচ্ছেন, অফিসিয়াল রেকর্ডের সার্টিফিকেট পেয়েছে এবং তারা চিঠিতে জানিয়েছে যে এই প্রথমবার এক লক্ষ তিরিশ হাজারেরও বেশি মানুষ বসে একসঙ্গে Gita পাঠ করলো, যেটা তারা ধরা পড়েছে ড্রোন ক্যামেরায়। এক লক্ষেরও বেশি মানুষ বসে Gita পাঠ করছে, অফিসিয়াল রেকর্ড হয়েছে। কুণালদা, একটা রেকর্ডই নয়, আরো রেকর্ড হয়েছে। সেকেন্ড রেকর্ড, যেটা অফিসিয়াল বিশ্ব রেকর্ড হয়েছে, যে একসঙ্গে এত মহিলা বসে শাঁখ বাজিয়েছেন, যেটা হচ্ছে একটা অফিসিয়াল বিশ্ব রেকর্ড। এখানেই শেষ নয় কুণালদা, তিন নম্বর বিশ্ব রেকর্ডটা শুনুন। তিন নম্বর বিশ্ব রেকর্ডটা হচ্ছে যে এই যে Gita পাঠের অনুষ্ঠান, সেখানে Gita পাঠের অনুষ্ঠান শুরু হলো কাজী নজরুল ইসলামের লেখা শেষ সওগাত কাব্যগ্রন্থের অন্তর্গত পার্থসারথী কবিতাটা গানের আকারে পরিবেশন করে, এবং এটাও কিন্তু সবচেয়ে বেশি মানুষের গাওয়া এই যে গান কবিতা, সেটাও কিন্তু একটা ওয়ার্ল্ড রেকর্ড, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের এই ডান দিকে, যেটা অফিসিয়াল বিশ্ব রেকর্ডের সার্টিফিকেট পেয়েছে। মোট তিনটে বিশ্ব রেকর্ডের সার্টিফিকেট পেয়েছে। কুণালদা কি করে জানবে? তাকে তো বিরোধী দলের নেতারা চোর কুণাল বলেন। সারদায় অভিযুক্ত হয়ে সাড়ে তিন বছর জেল কেটে এসেছেন। জেলে থাকাকালীন তিনি Kolkata পুলিশ যখন তাকে গ্রেপ্তার করেছিল, তিনি বলেছিলেন সারদায় সবচেয়ে বেশি চুরি করেছে দলটার নাম তৃণমূল কংগ্রেস, এবং সবচেয়ে বেশি চুরি করে লাভবান হয়েছে সেই দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দলের এখন মুখপাত্র হচ্ছে কুণাল ঘোষ। যে দলটাকে তিনি বলেছিলেন চুরি করেছে, সেই চোরের দলটার মুখপাত্র কুণাল ঘোষ। এই জন্যই বিরোধী দলের নেতা নেত্রীরা কুণাল ঘোষকে চোর কুণাল বলে থাকেন। তিনি কি করে জানবেন? তিনটে বিশ্ব রেকর্ড হয়েছে। মেন স্ট্রিম মিডিয়াকে আপনি ভুল বোঝানোর চেষ্টা করতে পারেন, কিন্তু আমরা এই বাংলার মানুষকে আসল তথ্যটা একেবারে সরাসরি জানিয়ে দেবো যে অরিজিনাল কি ঘটেছে। এবার আসি আপনাদের অন্য একটা প্রসঙ্গে, নির্গুণানন্দ। এতদিন তো এতক্ষণ তো আপনাদের দেখালাম যে তৃণমূল কি বলছে, ছেড়ে দিন, পাগলের প্রলাপ কত রকমের হতে পারে, ভয় পেয়ে গেছে, আসন টলমলো, একটা সামান্য Gita পাঠের অনুষ্ঠান তাদের কাঁপিয়ে দিয়েছে। নির্গুণানন্দ ব্রহ্মচারী মহারাজ রিষড়ার, তিনি বলছেন আমি বিশ্বরূপ দর্শন করলাম, এত মানুষের সমাগম তারা ভাবতেই পারেননি। কি বলছেন নির্গুণানন্দজি মহারাজ, শুনুন আপনারা।
প্রচুর মানুষের সমাগম, ভোর থেকে রাত্রির থেকে মানুষ আসছে। আমরা নিজেরাই ভেবে পাচ্ছি না কি করব, মানে সমস্ত রকম যেন ছাপিয়ে যাওয়ার একটা প্রবণতা। শীতের এই কুয়াশা, তাতে এত অসুবিধার মধ্যেও মানুষ যে এইভাবে ধুতি পাঞ্জাবি পরে আসছেন, শাড়ি পরে আসছেন বাংলার মায়েরা। আমরা বলছি এই আমরা বিশ্বরূপ দর্শন করছি, হে গীতানাথ, এই তোমার বিশ্বরূপ আমার কাছে।
ব্রিগেডে লক্ষ মানুষের কণ্ঠে Gita পাঠ, তিন তিনটি বিশ্ব রেকর্ড হলো, যেটাকে ছোট করার জন্য একেবারে উঠে পড়ে লাগলো তৃণমূল কংগ্রেসের নেতারা এবং তাদের সঙ্গে পাল্লা দিচ্ছে সিপিএম এবং কংগ্রেসও। কেন একটা হিন্দু সনাতনীদের Gita পাঠের অনুষ্ঠানকে এইভাবে ছোট করার চেষ্টা আমার মাথায় ঢুকছে না। রাজনৈতিক কোনো বক্তব্য এই মঞ্চে রাখা হয়নি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের নামাজে রেখে থাকেন। কোনো রাজনৈতিক নেতা এই মঞ্চে ছিলেন না, কারণ আমি নিজে ওই মঞ্চে ছিলাম এবং সেখানে আমি দেখে এসেছি। BJP নেতারা ছিলেন, অবশ্যই তারা ছিলেন। Suvendu Adhikari কে দেখেছি, দিলীপ ঘোষকে দেখেছি, BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে দেখেছি, লকেট চট্টোপাধ্যায়কে দেখেছি, সমস্ত রাজ্যের BJP নেতা নেত্রীদের দেখেছি, তারা ছিলেন একেবারে মঞ্চের বাইরে। প্রথম মঞ্চেও ছিলেন না, সেকেন্ড মঞ্চে যেটা সাংস্কৃতিক মঞ্চ সেখানেও ছিলেন না, তারপরে একটা ছিল সেখানেও সাধু সন্তীরা ছিলেন, তারপরের মঞ্চে তারপরের যে বসার জায়গা সেখানে BJP র নেতা নেত্রীরা ছিলেন। এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু তিনি ঈদের নামাজে যেতে পারেন। গতকাল আমরা তাকে দেখেছি চার্চে যেতে প্রেয়ার করতে, কিন্তু তিনি Gita পাঠের অনুষ্ঠানে আসতে পারেন না। এটা রাজনীতি নয় কুণালদা, ব্রাত্যবাবু, এটা রাজনীতি নয়, এটা সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। সেটা আপনারা কোনোদিন বুঝবেন না। আর এইভাবে মিথ্যা কথা বলে বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবেন। এই জন্য শাসক দলের উদ্দেশ্যেও কালকে বার্তা দিয়েছেন দ্বারকার শঙ্করাচার্য সদানন্দ সরস্বতী। ঠিক কি বলেছেন তিনি, যেমন তোলামূলের নেতাদেরও শোনাচ্ছি, তেমনি আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন ভালো করে দেখুন দ্বারকার শঙ্করাচার্য ঠিক কি বললেন আপনাদের উদ্দেশ্যে।
प्रजा का शासन राजा करता है, राजा का शासन धर्म करता है और धर्म का उपदेश धर्माचार्य देते हैं। इसलिए हमारी राजनीति धर्म के सही धर्म के अनुसार होनी चाहिए, धर्मानुसार होनी चाहिए। राजनीति में धर्म होता है, क्योंकि नीति शब्द धर्म का ही पर्याय है।
এই হচ্ছে তোলামূল কংগ্রেস এবং তাদের নেতা, মুখপাত্র এবং মন্ত্রী, যারা বলছেন ব্রিগেডে কেন হবে, একটা ধর্মের অনুষ্ঠান ব্রিগেডে কেন হবে, তারা রাজ্য থেকে তাদের রাজ্য সরকার স্পন্সর করছে রেড রোডে নামাজের অনুষ্ঠান। এটা ধর্মীয় অনুষ্ঠান নয়। প্রশ্ন তোলেন না ব্রাত্য বসু, এটা কেন রেড রোডে হবে, মুখ্যমন্ত্রী কেন এখানে ভাষণ দেবেন, রাজনৈতিক ভাষণ। কুণালদা, ব্রাত্যদা, এভাবে বাংলার মানুষকে আর ভুল বোঝানো যাবে না, কারণ বাংলার মানুষ এখন আমাদের দেখছে, সোশ্যাল মিডিয়া দেখছে, মেনস্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপন দিয়ে যাদের কিনে নিয়েছেন আপনারা, তাদের বাইরেও বাংলার মানুষ খবর দেখে এবং তারা জানে যে আমরা আসল সত্যিটা তুলে ধরি একেবারে তথ্য, প্রমাণ এবং যুক্তি দিয়ে ছবি দেখিয়ে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা যুক্তি, তথ্য এবং প্রমাণ দিয়ে এমন অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো যেটা আপনারা এই বাংলার কোনো মেনস্ট্রিম মিডিয়ায় পাবেন না। দেখতে থাকুন the news Bangla, আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।